আপনারা দেখছেন SK media 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন। পুলিশের অপারেশনের প্রয়াসের মধ্যে দিয়ে উদ্ধার হওয়া 22টি মোবাইল ফোন হাওড়া জেলার অন্তর্গত পাঁচলা থানার উদ্যোগে ফেরত পেল প্রকৃত মালিকরা। 17ই অক্টোবর সকালে এই মোবাইল ফেরত উদ্যোগে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি, ডিএসপি হেডকোয়ার্টার, পাঁচলা থানা ভারপ্রাপ্ত আধিকারিক ও প্রশাসনের অন্যান্য ব্যক্তিবর্গ।
এটা উদ্ধার হলো, কি ভেবেছিলেন, কি মনে হচ্ছে এখন?
আমরা তো ভেবেছিলাম যে পাওয়া যাবে না, থানার থেকে স্যারেরা যেভাবে করেছে আমরা খুব গর্বিত, খুব খুশি এবং খুব আনন্দ।
পূর্ণচন্দ্র মণ্ডল, পূর্ণচন্দ্র মণ্ডল,
হ্যাঁ, কবে হারিয়েছিল, কোথায় বাড়ি আপনার?
আমার জানুয়ারি মাসে ওই 1 তারিখে এরকম হারিয়েছিল। আমার বাড়ি হচ্ছে গঙ্গাধরপুর গোন্দলপাড়া।
আপনার নাম?
বিজয় মণ্ডল, আর কেউ বাকি আছেন যে মোবাইল?
নাম হচ্ছে সুমন প্রামাণিক, বাবার নাম হচ্ছে অসিত প্রামাণিক।
বলুন যে এইগুলো কিভাবে উদ্ধার হয় এবং কিভাবে তুলে দেওয়া হয়?
এগুলো যখন হারায় তখন থানায় এদের মিসিং ডায়েরি করা হয়। তারপরে থানা এটা আমাদের এসপি অফিসে এসওইসিলে পাঠানো হয়। ওনারা লোকেশন দেন, থানার আমাদের অফিসার সিলেক্ট করা আছে, অফিসার ফোর্স, তারা সেইগুলোকে এসপি ডাইরেকশন অনুযায়ী রিকভারি করা হয়। তারপর এসপি ডাইরেকশন অনুযায়ী যাদের যারা হারিয়েছে তাদের কাছে নিয়ে তাদের হাতে তুলে দেওয়া হয়।